নমস্কার বন্ধুরা, কুহু রান্নাঘর ও ডেলি ভ্লগসে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তা আজকে কুহুর বাড়িতে নবান্ন হয়েছে। নবান্ন মানে বুঝতেই পারো, নতুন চালে দিয়ে সব ফল টল দিয়ে যেভাবে হয় আর কি। তা আমি এই যে আমাদের নবান্ন পুজো হয়ে গেছে, পুজোটা তোমাদের আমি দেখাতে পারিনি কারণ তখন আমার ফোনে একদমই চার্জ ছিল না, চার্জে ছিল। তাই হচ্ছে আমাদের ঋতু, আজকে আমাদের ঋতুরও সংক্রান্তি, সেই জন্য আমি ঋতুর পায়েস, এ দেখো আমি খেজুরের গুড়ের পায়েস করেছি ঋতুর, তে পিঠে দেওয়া আছে, পিঠে পায়েস করা আছে। হুম, তো এবার হচ্ছে নবান্ন মাখার পালা। আমি নবান্নটা মেখে নিয়ে আমাদের এখানে বাড়ি বাড়ি নবান্ন দিতে যাওয়া হয়, তা আমি এখানে সবার বাড়ি বাড়ি নবান্ন দিতে যাব। চলো তোমরাও যাবে আমার সাথে সাথে, না হয় নবান্ন দিতে, কেমন? ততক্ষণ আমি নবান্নটা একটু ভালো করে মেখে নিই। অনেকের বাড়িতে নবান্ন চাল বেটে দেয়, কিন্তু আমাদের বাড়িতে নিয়ম নেই চাল বেটে দেওয়ার। আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে চাল গোটা গোটা দেওয়ার। তো অনেক রকমের ফল, খেজুরের গুড়, দুধ সব কিছুই দেওয়া আছে, আদা ফাদা সব দেওয়া আছে এর মধ্যে। তো আমি এখানে নবান্নটাকে ভালো করে মেখে নেবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি। আসলে আজকে তো নবান্ন, তাই আমাদের বাড়ি আজকে খিচুড়ি রান্না হবে, নিরামিষ খিচুড়ি। তা আমি খিচুড়ির জন্য দেখো কী কী কেটে নিয়েছি। আমি এখানে একটু আলু কেটে নিয়েছি, শিম কেটে নিয়েছি, কুমড়ো, বরবটি, ফুলকপি, গাজর, আর আমি এতে নিয়েছি একটুখানি মটরশুঁটি, একটুখানি পালং শাক কেটে নিয়েছি। আমি সবজি দিয়ে, শীতের সমস্ত সবজিতে আমি খিচুড়ি রান্না করব। আর আমি করব একটু বেগুন ভাজা, একটু আলু ভাজা। আর দেখো দেখতে পাচ্ছি এখানে আমি পালং শাক কেটে রেখেছি, পালং শাকের চচ্চড়ি করবো আমি। তাহলে চলো দেখা যাক আমি কীভাবে সব রান্না করি নিরামিষ খিচুড়ি। এসো তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি ডাল ভাজা বসিয়ে দিয়েছি, মুগের ডাল। এখানে মুগের ডাল দিয়ে খিচুড়ি করবো সুন্দর করে সব রকম সবজি টবজি দিয়ে। দেখো বন্ধুরা, ডালটা আমার মোটামুটি ভাজাই হয়ে গেছে। আমি বেশি কড়া করে মুগের ডাল ভাজি না, অনেকে একটু কড়া করে ভাজে, আমি খুব একটা কড়া করে ভাজি না। ডালটা আমার, এবার আমি ডালটা একটু সেদ্ধ করে নেবো। তো দেখো বন্ধুরা, ডালটা প্রায় সেদ্ধই হয়ে এসছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ডালটা। আমি ডালটা এবারে চালের মধ্যে, হ্যাঁ চালের মধ্যে ডালটা দিয়ে দেবো। বন্ধুরা আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো একটু ভেজে নেবো। আমি মটরশুঁটিটা ভাজবো না, মটরশুঁটিটা আমি এমনি ওতে দিয়ে দেবো।
আমি সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার সবজিগুলো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। এবার আমি এটা খিচুড়িতে দিয়ে দেবো। আমি ভেজে নিচ্ছি প্রথমে বেগুন। বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি বেগুন ভাজাগুলো তুলে নেব। আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এতে দিয়ে দিচ্ছি কিছু গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দিলাম আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। আমি বেশ করে মশলাটা একটু কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। আমি এবার এটা খিচুড়িতে দিয়ে দেবো। এক হাতে ক্যামেরার জন্য আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, চলো তবু চেষ্টা করে দেখছি হয় কিনা। হবে না। দেখো বন্ধুরা, মশলা দিয়ে দিয়েছি, কি সুন্দর রং হয়েছে দেখো, সবুজ, হলুদ, অরেঞ্জ, মানে এই যে গাজরের কালার কত সুন্দর লাগছে দেখো। মাঝখানে ছোট ছোট ফোড়নের যে কালারটা কত ভালো লাগছে দেখতে। বন্ধুরা, আমি এখন আলু ভেজে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ, আজকে ভোরই ভোরই চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বল সবজি।
তো বন্ধুরা, আমার খিচুড়ি একদম রেডি, দেখতে পাচ্ছ হয়ে গেছে। স্টার্ট কর। কলা পাতায় গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, চচ্চড়ি আর এই পায়েস। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি নবান্ন দিন কি সুন্দর শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি করলাম। আমাদের নবান্ন উৎসব হলো, বিকেলে ইতু ভাসান আছে, সেটাও আমি তোমাদের ভিডিও করে পরে দেখাবো। আজকের মতন এখানেই, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। কুহু রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।